দেখুন, মানুষ তো আমরা তখনই চিনতে পারি যখন আমাদের টাকার খুব প্রয়োজন হয়। ধরুন আপনার 10,000 টাকার খুব প্রয়োজন, বন্ধুকে ফোন করলেন, বন্ধু বলল এখন নেই। আপনি ব্যাংকে গেলেন, ব্যাংকে আপনাকে বলল আপনার সিবিল স্কোর খারাপ, আপনাকে লোন দেওয়া যাবে না। কিন্তু সেই সময় আপনি সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও দেখলেন যেখানে বলা হচ্ছে আপনি আমাদের এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করুন এবং মাত্র 15 মিনিটের মধ্যে কোনো রকম পেপার ওয়ার্ক এবং কোনো রকম ডকুমেন্টস ছাড়াই আপনাকে লোন দেওয়া হবে। তখন কি করবেন? লোন নেবেন নাকি অ্যাভয়েড করবেন? আজ আমি আপনাদের বলবো instant loan app কি এবং কেন সাধারণ মানুষদের জন্য এটা সবচেয়ে ডেঞ্জারাস। হ্যালো ইনভেস্টার, আমি রাকেশ, আর এই চ্যানেলে আমরা mutual fund, SIP, stock market, insurance নিয়ে কথা বলে থাকি এবং এটাও বলে থাকি একজন অতি সাধারণ মানুষ কিভাবে স্মার্টভাবে ইনভেস্ট করে ফাইন্যান্সিয়ালি ফ্রি হতে পারে। তাই আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ভিডিও শুরু করার আগে আপনাদের সকলকে জানাতে চাই ধন্যবাদ। আপনাদের সকলের সহযোগিতায় আজকে আমার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, আর এটা হয়েছে শুধুমাত্র আপনাদের জন্যই। এইভাবেই আমাকে সাপোর্ট করে চলুন এবং আমার সাথে এগিয়ে চলুন। আমি সবসময় শেয়ার মার্কেট নিয়ে, মিউচুয়াল ফান্ড নিয়ে যেইগুলি রিয়েল কথা, যেগুলি সত্য কথা, একমাত্র সেইগুলি আপনাদেরকে বলবো। তো চলুন ফিরে আসি এরপর ভিডিওর টপিকে। প্রথমেই বলি instant loan app কি। Instant loan app হলো এমন একটি মোবাইল অ্যাপ্লিকেশন যেগুলি আপনাকে অল্প সময়ের জন্য অল্প পরিমাণ টাকা ধার দেয়। ধরুন আপনার খুব টাকার প্রয়োজন, সেই সময় আপনি কোথা থেকেও টাকা পাচ্ছেন না, তখন আপনি জাস্ট এই ধরনের অ্যাপ্লিকেশন ডাউনলোড করুন, সেইখানে নিজের আধার কার্ড নম্বর এবং নিজের প্যান কার্ড নম্বর দিয়ে লগ ইন করুন, আর তার মাত্র 15 থেকে 20 মিনিট পর আপনার অ্যাকাউন্টে 10,000, 15,000 কিংবা 20,000 টাকা খুব সহজেই চলে আসবে, তাও আবার কোনো রকম পেপার ওয়ার্ক ছাড়া। এতদূর শোনার পর শুনতে খুবই ভালো লাগছে না যে শুধুমাত্র একটা অ্যাপ ডাউনলোড করব, সেইখানে নিজের আধার কার্ড নম্বর দেবো, প্যান কার্ড নম্বর দেবো, আর তৎক্ষণাৎ আমাদের কাছে টাকা চলে আসবে। দেখুন, প্রথম প্রথম শুনতে এই জিনিসটা খুবই ভালো লাগে, কিন্তু আসল প্রবলেম শুরু হয় এরপর থেকেই। আমি জানি কোনো মানুষই নিজের ইচ্ছাতে, নিজের শখের বশে ইনস্ট্যান্ট লোন নেয় না। বিভিন্ন ধরনের মানুষ ইনস্ট্যান্ট লোন নেয় ভিন্ন ভিন্ন কারণে। যেমন কারো সিবিল স্কোর খুবই খারাপ, তাকে ব্যাংক লোন দিচ্ছে না, তখন সে কি করে, এই সমস্ত অ্যাপ্লিকেশন ডাউনলোড করে সেইখান থেকে টাকা ধার নেয়। কারোর হয়তো বাচ্চার স্কুলের ফিজ বাকি রয়েছে, কিন্তু তার হাতে এখন সেই ফিজ দেওয়ার মতো টাকা নেই, তখন সে কি করে, এই সমস্ত ধরনের অ্যাপ্লিকেশন ডাউনলোড করে সেইখান থেকে টাকা ধার নেয়। আবার কারোর হয়তো প্রথম থেকে একটা লোন নেওয়া হয়ে আছে, সেইখানে ইএমআই পে করতে হবে, কিন্তু তার কাছে সেই পরিমাণ টাকা নেই, তখন তারা কি করে, এই সমস্ত অ্যাপ্লিকেশনের কাছ থেকে টাকা ধার করে। আর যেই কারণটির জন্য মানুষ সব থেকে বেশি instant loan app use করে সেটি হলো মেডিকেল এমার্জেন্সি। দেখুন, যেই সমস্ত মানুষদের এমার্জেন্সি ফান্ড সাইড করে রাখা থাকে না, তাদের যদি হঠাৎ করে কোনো একটা মেডিকেল এমার্জেন্সি চলে আসে, তাদের ফ্যামিলির কোনো মেম্বারকে হসপিটালে অ্যাডমিট করতে হয়, তখন কিন্তু সেই সব মানুষরা বাধ্য হয়ে এই সমস্ত অ্যাপ্লিকেশনে গিয়ে তাদের কাছ থেকে টাকা ধার নিয়ে আসে। সহজ ভাষায় বলতে গেলে মানুষ তার কঠিন পরিস্থিতির শিকার হয়ে এই সমস্ত অ্যাপ্লিকেশন থেকে লোন নেয়। আর এই দুর্বল সময়ে কিন্তু মানুষজন সবচেয়ে ভুল ডিসিশন নেয়। শুধুমাত্র অ্যাপ্লিকেশন ডাউনলোড করেই লোন পাওয়া যায় এই কথাটি অনেকেই জানে এবং অনেক মানুষ এইখান থেকে লোনও নেয়, কিন্তু এই ইনস্ট্যান্ট লোনের কিছু লুকোনো সত্য কথা রয়েছে যেইগুলি সাধারণ মানুষরা জানে না। তো চলুন এরপর সেই সমস্ত সত্য কথাগুলি আজকে ভিডিওতে বলি, যাতে আপনি সতর্ক হয়ে থাকতে পারেন। এই সমস্ত অ্যাপ্লিকেশনগুলি কিন্তু তাদের বিজ্ঞাপনের মাধ্যমে দেখায় যে এইখানে খুব কম ইন্টারেস্টের মাধ্যমে আপনি লোন পেয়ে যাবেন, কিন্তু সেইখান থেকে লোন নেবার পর বুঝতে পারা যায় যে কত পরিমাণ ইন্টারেস্ট আমাদেরকে পে করতে হচ্ছে। আপনি কোনো একটি অ্যাপস যখনই ডাউনলোড করবেন এবং সেইখানে লগ ইন করে যখন তার হোম পেজে যাবেন, সেইখানে দেখবেন লেখা রয়েছে মাত্র 12% লোন, মাত্র 15% লোন। কিন্তু এর পেছনে লুকিয়ে থাকা অন্যান্য চার্জেসগুলি কিন্তু তারা কখনোই সাধারণ মানুষের সামনে বলে না, যেমন প্রসেসিং ফিজ, জিএসটি এবং ওই অ্যাপসের কমিশন। আপনি ওই অ্যাপসের কাছ থেকে লোন নিচ্ছেন মানে কিন্তু এটা নয় যে ওই অ্যাপসের কোম্পানি আপনাকে টাকাটি ধার দিচ্ছে। ওই অ্যাপস হলো একটি মিডলম্যান, সে কি করছে, অন্য কারোর কাছ থেকে টাকা নিয়ে এসে আপনাকে দিচ্ছে। মাঝখানে সে কিন্তু মিডলম্যানের কাজ করছে, যার জন্য ওই অ্যাপস কিন্তু ভালো পরিমাণ একটা কমিশন চার্জ করে, যেটা কিন্তু আপনাকেই পে করতে হয়। একটা এক্সাম্পল দিয়ে বোঝাই। দেখুন, আপনি হয়তো এই ধরনের কোনো একটি অ্যাপস ডাউনলোড করলেন, যদিও আমি বলবো না এসব করার কথা, কিন্তু এক্সাম্পল দেওয়ার জন্য বলছি। আপনি কোনো একটি অ্যাপস ডাউনলোড করলেন, তারপর সেইখানে গিয়ে 10,000 টাকার আপনি লোন চাইলেন, তখন কি হবে, আপনার হাতে কিন্তু 8,500 টাকা আসবে।
কিন্তু আপনি যখন সেই টাকা ফেরত দিতে যাবেন তখন কিন্তু আপনাকে 10,000 টাকায় পে করতে হবে। আপনি পেলেন 8,500, কিন্তু আপনাকে ফেরত দিতে হবে 10,000 টাকা। এরপর এই জায়গায় আপনি যদি ক্যালকুলেশন করেন তো খুব সহজেই আপনি দেখতে পাবেন কিন্তু আপনাকে প্রায় 30 থেকে 40% টাকা এক্সট্রা পে করতে হচ্ছে ইন্টারেস্ট হিসেবে। আর সাধারণ মানুষজন এই ছোট ছোট ক্যালকুলেশনগুলো করতে পারে না কিংবা করে না। আবার কিছু ধরনের মানুষ রয়েছে তারা ভাবে যে 8,500 টাকা নিয়েছি, 10,000 টাকা পে করছি, মাত্র 1,500 টাকার ফারাক, তো এটা খুব বড় একটা ব্যাপার নয়। কিন্তু পার্সেন্টেজ ওয়াইজ আপনি যদি হিসাব করেন তো আপনি দেখতে পাবেন আপনাকে প্রায় 30 থেকে 40% ইন্টারেস্ট পে করতে হচ্ছে। এই সমস্ত অ্যাপসে কিন্তু টাকা ফেরত দেওয়ার জন্য সময় আপনাকে খুবই কম দেওয়া হয়। আপনি যদি কোনো একটা ব্যাংক থেকে লোন নিয়ে আসেন সেই ক্ষেত্রে কিন্তু ব্যাংক আপনাকে 1 বছর, 3 বছর কিংবা 5 বছর সময় দেয় সেই লোনটি রিপে করার জন্য। কিন্তু এই সমস্ত ধরনের ইনস্ট্যান্ট লোন অ্যাপগুলি আপনাকে 7 দিন, 14 দিন, বড় জোর হলে 30 দিন সময় দেয় টাকাটি ফেরত দেওয়ার জন্য, যেটি কিন্তু পর্যাপ্ত নয় বলে আমার মনে হয়। আর দেখুন, সাধারণ মানুষ কিংবা মিডল ক্লাস মানুষদের জন্য কম সময় মানেই কিন্তু স্ট্রেস। টাকা নেবার সময় কিন্তু আমাদের সকলের খুবই ভালো লাগে, কিন্তু টাকা ফেরত দেওয়ার সময় আপনার যদি একদিন লেট হয়ে যায় তখন কিন্তু শুরু হয় আসল হ্যারাসমেন্ট। টাকা ফেরত দেওয়ার জন্য আপনার হাতে যে নির্ধারিত সময়টি ছিল আপনি হয়তো সেই সময়ে টাকাটি রিপে করতে পারলেন না, আপনার একদিন কিংবা 2 দিন লেট হয়েই গেল। তখন আপনার সাথে কি হবে জানেন? আপনাকে দিনে 50 বার ফোন করে করে ডিস্টার্ব করা হবে, আপনার হোয়াটসঅ্যাপে বারবার মেসেজ পাঠিয়ে আপনাকে ডিস্টার্ব করা হবে এবং আপনাকে কিন্তু হুমকি পর্যন্ত দেওয়া হতে পারে। এহি নেই আবি অর শুনিয়ে, কিছু কিছু অ্যাপ আবার আপনার মোবাইলের কন্ট্যাক্ট লিস্টের কিন্তু অ্যাক্সেস নিয়ে রাখে এবং আপনি যখন টাকাটি রিপে করতে পারছেন না তখন কিন্তু ওই কোম্পানির লোকেরাই আপনার কন্ট্যাক্ট লিস্টে থাকা আপনার বন্ধুকে ফোন করবে, আপনার কন্ট্যাক্ট লিস্টে থাকা আপনার আত্মীয় স্বজনকে ফোন করবে। জাস্ট ভাবুন একবার, আপনি লোন নিয়েছেন, আপনি পে করতে পারছেন না, তার পেছনে নিশ্চয়ই কোনো কারণ রয়েছে, নিশ্চয়ই আপনি বিপদের মধ্যে রয়েছেন, নিশ্চয়ই আপনি প্রবলেমের মধ্যে রয়েছেন, তাই আপনি টাকাটি ফেরত দিতে পারছেন না। কিন্তু এই কোম্পানির লোকেরা সেই সব কোনো কিছু না বুঝে, কোনো কিছু না বিচার করে আপনার আত্মীয় স্বজনকে ফোন করে জানাবে, আপনার বন্ধুকে ফোন করে জানাবে যে দেখুন এই ব্যক্তি আমাদের কাছ থেকে লোন নিয়েছে আর আমাদেরকে টাকা ফেরত দিতে পারছে না। জাস্ট ভাবুন একবার কতটা লজ্জার বিষয় এইটা।
সমস্ত পয়েন্টগুলির মধ্যে কিন্তু এই পয়েন্টটি সবথেকে ইম্পর্টেন্ট। আপনি ইনস্ট্যান্ট লোন নিয়েছেন, খুব ভালো কথা, কিন্তু আপনি যদি একটা রিপেমেন্ট মিস করেন তাহলেই কিন্তু আপনার সিবিল স্কোর প্রায় 50 থেকে 100 পয়েন্ট ডাউন করে দেওয়া হয়, যেটা কিন্তু সব থেকে ডেঞ্জারাস। আজ একটা ইনস্ট্যান্ট লোনের চক্করে পড়ে ভবিষ্যতে কিন্তু আপনি কোনো ধরনের বড় লোন নাও পেতে পারেন। আর দেখুন, সিবিল স্কোর কি, সিবিল স্কোর ডাউন হলে কি কি হয়, সিবিল স্কোর ডাউন হলে আপনার কি কি ক্ষতি হয়, সিবিল স্কোরকে কিভাবে ঠিক করবেন, সিবিল স্কোরকে কিভাবে বাড়িয়ে তুলবেন, এই নিয়ে আমি কিছুদিন আগেই আমার চ্যানেলে একটি ভিডিও পোস্ট করে রেখেছি। আপনি চাইলে সেই ভিডিওটি গিয়ে দেখে আসতেই পারেন, তার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। এই সমস্ত ইনস্ট্যান্ট লোন অ্যাপের কিন্তু একটা লুকানো সত্য এরপর আপনাদেরকে বলি। এরকম অনেক অ্যাপস রয়েছে যারা কিন্তু আপনার ফটোজ, কন্ট্যাক্ট লিস্ট এবং আপনার লোকেশনের পারমিশন চাই। এরপর যখনই আপনি কোনো একটা ভুল করবেন কিংবা কোনো একটা পেমেন্ট মিস করবেন, তখন কিন্তু এই সমস্ত ডাটা এবং প্রাইভেসির মিস ইউজ হয়। অর্থাৎ ইনস্ট্যান্ট লোন নিলে আপনি শুধুমাত্র কিন্তু টাকাই হারাবেন না কিংবা শুধু বেশি টাকায় পে করবেন না, এর ফলে কিন্তু আপনার ডাটা এবং প্রাইভেসিও লিক হতে পারে। আজকাল এই ইনস্ট্যান্ট লোনের চক্করে পড়ে কিন্তু অনেক মানুষই ডেট ট্র্যাপে পড়ে যাচ্ছেন। আজকে একটা লোন নিচ্ছেন, সেটাকে রিপে করার জন্য আবার একটা নতুন লোন নিয়ে আসছেন, আবার সেই লোনটিকে পে করার জন্য আবার একটি লোন নিয়ে আসছেন, আর এটিকেই বলা হয় ডেট ট্র্যাপ। আর এই ডেট ট্র্যাপের সাইকেলটা কিন্তু চলতেই থাকে, যার ফলে কি হয়, অনেক মানুষ কিন্তু এই ট্র্যাপ থেকে কোনোদিন বেরিয়ে আসতেই পারে না। আমার আশেপাশে এমন অনেক মানুষ রয়েছে, আমার পরিচিত অনেক মানুষ রয়েছে যারা কিন্তু এই ডেট ট্র্যাপে ফেঁসে রয়েছে। তারাও এই সেম জিনিসটাই করে, এই ব্যাংক থেকে একবার লোন নিয়ে আসলো, সেই লোন শোধ করার জন্য আবার একটা অন্য ব্যাংক থেকে লোন নিয়ে আসলো, আবার সেই লোন শোধ করার জন্য কোনো একটা ইনস্ট্যান্ট লোন অ্যাপের কাছ থেকে লোন নিয়ে আসলো, আবার সেই অ্যাপসের পেমেন্ট করার জন্য কোনো একটা বন্ধুর কাছ থেকে ধার করে নিয়ে আসলো। আর এটাকেই বলা হয় ডেট ট্র্যাপ। এই সমস্ত ইনস্ট্যান্ট লোন অ্যাপের সবথেকে কঠিন যে সত্যটি আড়াল করা হয়ে রয়েছে সেটি হলো, প্রবলেম হলে আপনি কিন্তু কমপ্লেন করার জন্য কোনো জায়গা খুঁজে পাবেন না। যদি আপনি ব্যাংক থেকে লোন নিয়ে আসেন এবং সেই ক্ষেত্রে যদি আপনি কোনো প্রবলেমের মধ্যে পড়েন, তখন যদি আপনি কোনো ধরনের সমস্যাতে পড়েন, তার জন্য ব্রাঞ্চ রয়েছে, আপনি সেইখানে গিয়ে তার সমাধান পেতে পারেন, কিংবা আরবিআই রয়েছে, আপনি সেইখানে গিয়ে আপনার কমপ্লেন জানাতে পারেন।
কিন্তু বেশিরভাগ instant loan app properly regulated নয়, যার ফলে কি হয়, অ্যাজ ফিউচার আপনি যদি কোনো ধরনের প্রবলেমে ফেঁসে যান, আপনার সাথে যদি কোনো রকমের ফ্রড হয়ে যায়, তখন কোথায় গিয়ে কমপ্লেন করবেন, কার কাছে গিয়ে অভিযোগ জানাবেন, সেটাই কিন্তু বুঝতে পারা যায় না। তাই আমি বারবার বলি যে লোন যদি আপনাকে নিতেই হয় তো ব্যাংক থেকেই নিন। আর ব্যাংক থেকে আপনি কোন লোনগুলি নিতে পারেন, কিভাবে ব্যাংকে খুব সহজেই লোন পাওয়া যায়, তার জন্য আমি আমার চ্যানেলে একটা আলাদা করে ভিডিও বানিয়ে রেখেছি, আপনি চাইলে সেই ভিডিওটি গিয়েও দেখে আসতে পারেন। এরপর আপনার মনে হয়তো প্রশ্ন আসতেই পারে যে instant loan app কি এতটাই খারাপ কিংবা খুবই খারাপ? আমি বলবো না, সব instant loan app কিন্তু খারাপ হয় না, কিন্তু ব্যবহার করতে হবে একদম সীমিতভাবে। আপনার কোনো ধরনের এমার্জেন্সি হলে আপনি সেইখান থেকে টাকা ধার নিতেই পারেন, কিন্তু সেটা হতে হবে অনেক কম অ্যামাউন্টের এবং আপনাকে 100% নিশ্চিত হয়ে থাকতে হবে যে আপনি সঠিক টাইমের আগে সেইখানে টাকাটি রিপে করতে পারবেন, অর্থাৎ টাকাটিকে আপনি নির্ধারিত সময়ের আগেই ফিরিয়ে দিতে পারবেন। যদি আপনি 100% শিওর থাকেন যে আপনার এই টাকাটি এখন এমার্জেন্সির জন্য প্রয়োজন এবং আপনি সঠিক টাইমে টাকাটি ফিরিয়ে দিতে পারবেন, তাহলেই আপনি নিন। কিন্তু আপনি যদি শুধুমাত্র অ্যায়েস করার জন্য, বন্ধুদেরকে পার্টি দেওয়ার জন্য, শপিং করার জন্য এই সমস্ত অ্যাপস থেকে টাকা ধার নেন, তাহলে কিন্তু আপনি ভয়ঙ্কর ঝুঁকির সামনে রয়েছেন। আপনি কিন্তু আগুন নিয়ে খেলা করছেন এবং যে কোনো সময় আপনি কিন্তু ওই ডেট ট্র্যাপে ফেঁসে যেতে পারেন। দেখুন, instant loan app আপনাকে এমার্জেন্সির সময় টাকা ধার দেয় ঠিকই, কিন্তু আপনি একটা ভুল করলেই আপনার ফিউচারকে এই লোনের সাথেই বেঁধে দেয়। তাই লোন নিন, কিন্তু নিজের কন্ট্রোলে। এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথেও শেয়ার করুন, যাতে তারাও এই ধরনের বড় ভুল করার হাত থেকে রক্ষা পায়। আর ভিডিও টপিকটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার জন্য একটি লাইক করে দিন। আর এই ধরনের ফাইন্যান্স রিলেটেড অনেস্ট কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতেই পারেন, কারণ এই চ্যানেলে আপনাকে স্বপ্ন দেখানো হয় না, আপনাকে রিয়েলিটি সবসময় দেখানো হয়। আজকের জন্য বাই বাই, দেখা হচ্ছে পরের একটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে।